সুনামগঞ্জের শাল্লা থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ছেচল্লিশ কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হল আটগাঁও ইউনিয়নের দৌলতপুর গ্রামের হেলাল মিয়ার স্ত্রী উজ্জ্বলা বেগম, ইসমাইল মিয়ার ছেলে রুকু মিয়া এবং একই ইউনিয়নের উজানগাঁও গ্রামের মৃত আব্দুল মন্নাসের ছেলে জহিরুল ইসলাম। তেইশ জুলাই বুধবার শাল্লা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে কথা হলে তিনি গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে সাংবাদিকদের বলেন, বাইশে জুলাই মঙ্গলবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে শাল্লা থানার পুলিশ মাদক বিরোধী অভিযান চালিয়ে জহিরুলের বাড়ি থেকে পঁয়তাল্লিশ কেজি গাঁজাসহ তাকে গ্রেফতার করে। এরপর তার দেয়া তথ্যের ভিত্তিতে রাতের শেষাংশে উজ্জ্বলার বাড়িতে অভিযান চালিয়ে এক কেজি গাঁজাসহ উজ্জ্বলা ও রুকমিয়াকে গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
মাদক বিরোধী একটা অভিযান চালায়। অভিযানের ফলশ্রুতিতে জহিরুল ইসলামের বাড়িতে জহিরুল ইসলামকে গ্রেপ্তার করি এবং তার দেখানো মতে আমরা পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার করি। পরবর্তীতে আবার সংবাদ পাই যে তার পার্শ্ববর্তী গ্রাম দৌলতপুর গ্রামে আবার অভিযান পুনরায় অভিযান করি। অভিযান করে উজালা নামক মহিলার বাড়িতে আমরা এক কেজি গাঁজা সহ উজালা এবং রুকিয়া নামক আরেক ব্যক্তিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে থানায় আনি। পরবর্তীতে মামলা রুজু করা হয়েছে এবং তাদের মামলা শেষে আমরা কোর্টে সুপর্দ করব।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।